এই যে এখন হইতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শিখিয়ে দেব নিশান নাভেরা গাড়ি কিভাবে সহজে চালাবেন এবং কোন জায়গায় কয়টা অয়েল থাকে, ভিতরে কি কি আছে সিস্টেমগুলো, এবং ম্যানুয়াল গাড়ি কিভাবে গিয়ার ফার্স্ট গিয়ার দিয়ে চালাতে হয়, কিভাবে চালাতে হয় সেটা আজকে দেখিয়ে দিব। তো প্রথমে আমাদের ওস্তাদের সাথে পরিচয় করাই দিব। উনি হচ্ছে এই গাড়িটার ওস্তাদ, উনি আমাদের ওস্তাদ, তো ওনার নাম হচ্ছে মোহাম্মদ শুভ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাইয়া আপনার কাছে আসছি আমার দর্শকের জন্য, আপনি আমি একটু দয়া করে যদি গাড়িগুলো সব কিছু বোঝায় দেন তাহলে আমাদের দর্শকের একটু উপকার হলো আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি যে যা বুঝতে চান, যারা ম্যানুয়াল গিয়ার চালাইতে চান বা চালাবেন তাদের সুবিধার্থে আজকে আমি আপনাদের সহযোগিতা করবো, ঠিক আছে?
জি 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 জি। তো প্রথমে আপনারা ব্যাগডালার যান, বনাট কভারটা উঠাবেন, এখানে লক আছে, লকটা দিয়ে দিবেন, নাহলে কিন্তু স্ট্যান্ডার্ড না দিলে কিন্তু সমস্যা।
হ্যাঁ, এই স্ট্যান্ডটা দিয়ে আপনি আটকে রাখবেন যাতে কোনো সমস্যা না হয়।
তো এখন ভাইয়া তো আপনি একটু বলে দিবেন এখানে কোন জায়গায় কি কি থাকে, যেমন ওই যে আপনার এয়ার ফিল্টার, আপনার হচ্ছে জি
এটা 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 হচ্ছে আপনি এয়ার ফিল্টার, এটার ভিতরে আপনি যে এখানে লক আছে, লকটাই করলে উঠাইলে আপনি এয়ার ফিল্টার দেখতে পাবেন।
জি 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 এভাবে খুলতে হয়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এয়ার ফিল্টার, তারপরে আপনার
এগুলো আপনি সবসময় পরিষ্কার রাখলে দেখা গেছে আপনি ইঞ্জিনও সবসময় ভালো থাকে।
জি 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 জি
হ্যাঁ, ইঞ্জিনের সার্ভিস ভালো পাওয়া যায়।
জি
তারপরে এখানে অয়েল আছে, অয়েলের যে এটা মাস্টার সিলিন্ডার, যেটাতে আপনার ব্রেক অয়েল, ব্রেক অয়েল যেটা বলে, এটা আপনার এখান থেকে ব্যবহার করা হয়।
মাস্টার সিলিন্ডার, জি জি ব্রেক অয়েল, এটা কত ব্রেক অয়েল কোনটা ডালেন আপনি,
ব্রেক অয়েল যে কোনো মানে ভালো মানের যে কোনো একটা ব্রেক অয়েল আমরা ডট ফোর বেশিরভাগ ইউজ করা হয়।
মানে ডট ফোর না ডট থ্রি সেটাতে একটু বলে দিবেন। ডট থ্রি না, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স এটা হচ্ছে গাড়ির মূলত ইঞ্জিনটা, মেইন ইঞ্জিনটা জাপানিজ ইঞ্জিন, এটা সিক্স সিলিন্ডার ইঞ্জিন না ভাইয়া?
এটার কাছে আপনি সিক্স সিলিন্ডার ইঞ্জিন, পঁচিশশো সিসির গাড়ি, নিশান নাভারা।
সিক্স সিলিন্ডারের ইঞ্জিন, পঁচিশশো সিসির গাড়ি, নিশান নাভেরা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার মাস্টার সিলিন্ডারের অয়েল, এটা হচ্ছে যে আপনার এই যে শ্যাম্পুর পানি ফালানোর জন্য গ্লাস গোলা হলে সেই ই, তারপরে
আর এটা এটা হচ্ছে আপনার যত ফিউজ, হ্যাঁ সেই। এটা হচ্ছে আপনার যে স্টিয়ারিং অয়েল,
এই যে স্টার্টিং অন পাওয়ার অয়েল এখানে থাকে, সবগুলোতে ম্যাক্সিমাম আর হাই নর্মাল থাকে, এগুলো সবসময় দেখে নেবেন। আর হচ্ছে যে এই যে ব্যাটারি থাকে, এটা একটা বারো ভোল্টের গাড়ি, বারো ভোল্টের ব্যাটারি থাকে, ঠিক আছে। তো দর্শক এখানে তো অনেক কিছু দেখছেন, আর দেখার কি আছে, রেডিওটারটা সামনে থাকে। তো গাড়িগুলো চালাতে হলে রেডিওটা সবসময় পরিষ্কার রাখতে হয়, এগুলো হাওয়া দিয়ে রাখতে হয়, ঠিক আছে। তো এখন আপনারা তো আশা করি সম্ভব বুঝতে পারছেন সবাই। তো ইনশাল্লাহ এখন আমরা দেখিয়ে দিব ভিতরে কোন ভিতরে কোন জায়গায় কি কি আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
ওদিক দিয়ে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা তো ইঞ্জিনের সাইডগুলো দেখছেন, এখন দেখাবো আপনাদের এই গাড়িটা নিশান নাভেরা গাড়ি, এটা ম্যানুয়াল গাড়ি, তো ঠিক আছে। এটা ভিতরে কি কি আছে সেটা দেখিয়ে দেবো, কোন গিয়ার ফার্স্ট কোন গিয়ার কীভাবে চালাতে হয় এবং ওই স্টার্টিংয়ের আশেপাশে কী কী আছে এগুলো দেখিয়ে দেবো। তো আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের ওস্তাদ শুভ। তো আশা করি বুঝতে পারতেছেন। তো চলেন দেখি। তো ভিউয়ার্স গেট কিন্তু এভাবেই খোলে, এই যে এভাবে টান দিলেই খুলবে। তো আমরা দেখব।
তো ওস্তাদ আপনি এই যে গাড়িটা কিভাবে অপারেটিং করেন, চালান, হ্যাঁ, আর কোনটা কি কাজে সেটা একটু দয়া করে দেখিয়ে দিবেন আমাদেরকে, ঠিক আছে? একটু দেখিয়ে দেন তাহলে।
আসলে ভাই
সিটের গিয়ার কিভাবে হচ্ছে ই করে।
আপনার অভিজ্ঞতা যত বাড়বে ততই আপনি যে কোনো কিছুতে আপনার সহজ মনে হবে। যে আপনি যেহেতু এখন নতুন, আপনার কাছে মনে হইতাছে এগুলো আপনি হয়তো কিছু দেখেন নাই আগে, এই কারণে আপনার কাছে মনে হইতাছে কি কি নাকি, কিন্তু যখন আপনি এটা একটা জানা জেনে যাবেন বিষয়টা যে আসলে এটা কোনো কিছু না, একটা অভিজ্ঞতার মাধ্যমে একটা কিছু জানতে পারবেন, তখন এটা আপনার কাছে একদম ইজি মনে হইব।
জি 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 হুম হুম জি জি জি
এটা হইতেছে নিশান নাভারা পঁচিশশো সিসি গাড়ি, দুই হাজার উনিশের মডেল।
জি জি জি
হুম, এটা হইতেছে সম্পূর্ণ ম্যানুয়াল গিয়ারের, এটা update manual gear.
জি Manual gear.
হ্যাঁ, এখানে আপনি যে গিয়ারের দেখেন যে লেখা আছে যে আপনি, আমি বাতি জ্বালা দিতেছে পরে, এই যে এখানে দেখান, এখানে আপনার এই যে গিয়ারের উপরে লেখা আছে সাত গিয়ারের গাড়ি, এটা ব্যাক গিয়ার সহ, ঠিক আছে।
জি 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 জি
এখানে আপনি লেখা আছে ওই যে one two three four five six.
জি
আপনি এখানে দেখলে আপনার সুবিধার্থে এগুলো আর কি দেওয়া।
জি
তো এটা হচ্ছে আপনার সেভেন সিক্স সেভেন গিয়ারের গাড়ি, ম্যানুয়াল। তে সব কিছু একদম ইজি, এখানে নতুন করে বলার মতো কোনো কিছু নাই। হ্যাঁ, আপনারা যে কোনো বিষয় জানতে, যে কোনো বিষয়ে আপনাদের সহযোগ সহযোগিতায় আমরা সবসময় থাকবো।
জি জি। তা আপনি ওস্তাদ দেখিয়ে দিন যে আপনি এই গাড়িটা কিভাবে অপারেটিং করেন, চালান। হ্যাঁ, আপনি প্রথমে কত নম্বর গিয়ার ফেলায় গাড়িটা ক্লাসটা কিভাবে ছাড়েন বুঝা দিলে নতুন লোকের জন্য আর কি সেটা কাজ করে।
এটা ম্যানুয়াল গিয়ার আপনার,
আর এই যে এখানে যে সুইচগুলি আছে, মিটার কোনটা কিসের, এগুলি একটু দেখায় দিতেন।
আমি আপনাদেরকে গাড়িটা একবার স্টার্ট দিয়ে স্টার্ট দিয়ে দেখাই।
এই যে মিটারগুলি আছে বুঝছেন, এগুলি আগে একটু বুঝায় দেন যে কোনটা কিসের।
এই যে আপনি দেখেন, আমি দেখাই আপনার, এই যে এখানে আপনি যখন ইঞ্জিন সুইচ দিবেন, মোবিলের বাতি, তারপর আপনার হ্যান্ড ব্রেক সুইচ, তারপর ব্যাটারি, ঠিক আছে, আরো বিভিন্ন ফ্যান বেলের রেডিয়েটর বাতি সব কিছু শো হবে।
হুম হুম হুম
এই যে এখন গাড়ি আমি স্টার্ট করলাম। এইটা হচ্ছে আমি আমার স্টিয়ারিং সিট। এখানে আপনি যখন স্টিয়ারিং সিটে বসবেন, আপনি যখন দেখেন যে বিভিন্ন গাড়ি ডানে বামে যখন যায়, তখন আপনার এই কি বলে এই ইন্ডিকেটর ইউজ করে, ডানে বামে ইন্ডিকেটর ইউজ করে, ইমার্জেন্সি ইউজ করে, যেটাই বলেন আপনারা। হ্যাঁ, এই এই ইমার্জেন্সিটা কিন্তু সবসময় আপনার যে হাতের এই স্টিয়ারিং এর এই যে ডান পাশে দেখবেন হাতের যে একটা দুইটা, একটা হ্যান্ডেল, দুইটা হ্যান্ডেল থাকে, এই একটা আর একটা আছে এই। তা আপনি এই যে এখানে দেওয়া হয়ে আছে, আপনি যদি ডানে স্টিয়ারিং দেন তাহলে নিচের দিকে পুশ করবেন, ঠিক আছে, বা উপরের দিকে যদি দেন তাহলে উপরের দিকে, বামের দিকে দিলে উপরের দিকে পুশ করবেন, ঠিক আছে। ছেড়ে দিলাম আমি, এখন এইটা মাঝখানে আছে। তারপরটা হইতেছে আপনার বাম পাশে যে এইটা আছে, এটা হইতেছে আপনার ওয়াইফাই, যে আপনার গ্লাসে যখন বৃষ্টির মধ্যে আপনি গ্লাসের ওয়াইপার ইউজ করবেন সেটার জন্য আপনার এই যে এই এটা স্ট্যান্ডটা, ঠিক আছে। এখানে আপনার সব কিছু দেওয়াই আছে আপনাদের সুবিধার্থে, এখানে উপরেই মার্ক করে দেওয়া যে কিভাবে কিভাবে ইউজ করতে হয়, কোনটার জন্য কি। তারপরে আপনার এই যেখানে হইতাছে আমার গ্লাসের বিভিন্ন বাটন সেট সব কিছু এখানে গ্লাসের, লুকিং গ্লাসের। তারপরে হইতাছে আপনার এই যে এখানে তো হ্যান্ড ব্রেক, পায়ের ব্রেক, তারপরে অ্যাক্সেলেটর সব কিছু পায়ের এখানে। এটা আপনারা <clears throat> যখন জিনিসটা জানা হবে তখন আপনাদের একদম ইজি হবে যে কোনটার জন্য কি ব্যবহার করতে হবে। কোনো কিছুই না, আসলে সব কিছুই ইজি। আপনি যদি বাইক চালায় থাকেন তাহলে আপনি বুঝবেন যে হয় গিয়ারটা আপনি কিভাবে ইউজ করতে হয়, ঠিক আছে। এই যে আপনার গিয়ার, এখানে হ্যান্ড ব্রেক, এই তো। আরেকটা আপনাদের এই যে এখানে একটা সেট আপ বুঝিয়ে দিই আপনার, এই যে এই চিহ্নটা দেখেন, এই চিহ্নটার কাছে আপনি যে কোনো গাড়ি যখন ইমার্জেন্সি দেয় তখন আপনি এই চিহ্নটা দেখবেন যে ইমার্জেন্সির জন্য আপনি এই সুইচটা কই, তখন এই চিহ্নটা দেখে আপনি ইমার্জেন্সিটা খুঁজতে পারবেন। এই যে আমি একটা পুশ করলাম, আমার গাড়ি এই যে এখন দেখেন ইমার্জেন্সিতে আছে, ঠিক আছে। এটা আবার আপনি আবার, আবার পুশ করবেন, তাহলে আবার আপনার অফ হয়ে যাবে। এটা হ্যাঁ, এটা হইতেছে আপনার এই যে এসি ফাংশন, সব গাড়িতেই আপনি সিস্টেমটা এরকমই থাকে, এক দুই এরকম একটা সিস্টেম থাকে।
এগুলো এসি ফাংশন।
যে ফ্যানের মতো যেটা দেখবেন লেখাই আছে এখানে এসি, আপনি একে দিবেন, যদি যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি বাড়াই নিতে পারবেন। আর এইটা হইতেছে আপনার এখানে এই এসিটা আপনার আসার জন্য বিভিন্ন জায়গায় আপনার এটা সেট করে দেখা দেওয়া আছে, ঠিক আছে। এখানে আছে আমার এই যে গ্লাসের সামনে দিয়ে আছে, নিচ দিয়ে আছে। এইখান থেকে আর কি আপনি যেখানটা দিয়ে আপনি গ্লাসে এই, এই এসিটা নিতে চান সেখানটা আপনি ঘুরাই দিলে আপনার ওইখান দিয়ে এসিটা বের হয়ে আসবো।
আচ্ছা, তাহলে আপনি দর্শকের মাধ্যমে একটু দেখাই দিন যে এই গাড়িটার গিয়ারগুলা কিভাবে দিয়ে গাড়িটা আগে বাড়ায়।
এই তো গিয়ারে যাই আপনি ক্লাস পাড়া দিবেন। এটা হইতেছে আপনার একটা আপডেট গাড়ি তো, এটা আপনি ব্যাক গিয়ারটা হয়তো বুঝবেন না। এটা ব্যাক গিয়ারটা আমি সম্পর্কে আগে বলি। আমি অনেক ড্রাইভারও দিছি এই গাড়িটা, তারা আমার এই গাড়ি ব্যাগে কখনো ফালাইতে পারে না আমি না বলা পর্যন্ত।
হুম,
কারণ হইতেছে এই গাড়িটা এতটাই আপনার কি এই আপডেট বা ইউনিক। এই তো এখানে সবকিছু দেওয়া আছে আপনার। এটা ব্যাক গিয়ার যখন ফালাবেন তখন একটু পুশ করে নিতে হয়। এটা ব্যাক গিয়ারটা, এটা হচ্ছে একটু আপডেট ব্যাক গিয়ার। এটা ব্যাক গিয়ার সবাই মানে বলে না দিলে কেউ বুঝতে পারে না। এই যে আমি একটু পুশ করলাম, তারপর আমার দিকে টান দিয়ে নিচের দিকে দিলে এটা ব্যাগে যায়। এখন হ্যান্ড ব্রেকটা আমি যে সবসময় হ্যান্ড ব্রেক খেয়াল রাখবেন। অনেকে আছে দেখা গেছে এটা ধ্যানে থাকে না হ্যান্ড ব্রেকের বিষয়টা। হুম, তারপর আপনি ক্লাসটা আস্তে আস্তে ছাড়লে আপনি পিক আপ দিতে হবে না, যখন আপনি ক্লাসটা আস্তে আস্তে ছাড়বেন তখন আপনার গাড়ি এমনিই মুভ করবো, ঠিক আছে। তারপরে তো আপনি যে এখানে বাকি গিয়ারের সম্পর্কে জানাই আছে, আপনি যখন নিউট্রালে থাকবেন তখন আপনি এটা <clears throat> যে দিকে ফালাইতে চান একে দুয়ে সব দিকে আপনি গাড়ি <clears throat> move করবে।
তো ভিউয়ার্স, এই হইতেছে আমাদের আজকের গাড়ির আপডেট আপডেট নাভারা গাড়ি নিশান। তো যে কোনো প্রয়োজনে যে কোনো কিছুতে আমাদের সমর্থন হেল্প পাবেন, যে কোনো বিষয়ে আমাদের জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।